Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে একটা আলোচনা করতে। তো সবার প্রথমে বলি, তোমাদের সবার কাছে আমার আমার তরফ থেকে অ্যাজ এ ক্রিয়েটার হিসাবে সব ক্রিয়েটারের কাছে আমার একটাই কামনা যে সত্যটা সত্যভাবে বলো, সত্যটা তাকে বিচার করতে দাও। তো আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আমার তরফ থেকে তোমাদের কাছে সবাইকে আমার আমি ক্ষমা চাইছি, মানে আমি নিজে ক্ষমা চাইছি যদি আমি কোনো কিছু ভুল করে থাকি বা আজকের যে ভিডিওটা আমি করতে চলেছি সেই ভিডিও ভিডিওটাতে যদি আমি কোনো কিছু ভুল বলে থাকি অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর তার উপরে আমি ক্ষমা চাইছি আমার পাড়া কমিটির কাছে যে আমি এই ব্যাপারটা নিয়ে তোদের কাছে গিয়েছিলাম আর গেছি। আর তার উপরে ক্ষমা চাইছি আমাদের প্রশাসনের কাছে যে আমি এই ব্যাপারটা নিয়ে আপনাদের কাছে হস্তক্ষেপ করেছিলাম। তো সব জায়গাতেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার ভুল ত্রুটি যদি হয়ে থাকে অবশ্যই ভুলটা ভুল আর ঠিকটা ঠিক ধরবেন। আর এইবার যার কাছে আমি গেছি, আমি নিজে যার কাছে গেছি সেটা হচ্ছে আমাদের বাবলি ম্যাডামের কাছে। তো বাবলি ম্যাডামের তরফ থেকে মানে বাবলি ম্যাডামের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি ভুল ত্রুটি বলতেই পারি, আমার মানে কীভাবে আমি কি বলবো আমি বুঝতে পারছি না, হয়তো অর্ধেক বলতে পারি, অর্ধেক ভুল হতে পারে, অর্ধেক ঠিক হতে পারে, কোনোটাই আমি জানি না। তাই ভিডিওটা করার আগে আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি কিছু ভুল ত্রুটি বলে থাকি অবশ্যই কমেন্ট করবে, আর যদি কিছু খারাপ লেগে থাকে, যদি কিছু আমার ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে বলবে। তো চলো ভিডিওটা আমি শুরু করি। তার আগে সবার আগে মানে সবার কাছে ক্ষমা চাওয়ার আগে আমি চেয়ে নিচ্ছি আমার মা, আমার স্বামী এদের কাছে, কারণ এরাও এই জিনিসটা মানে যেটা চলছে যেটা হচ্ছে, আর বোনের কাছে তো ক্ষমা চাওয়ার নয়, কারণ সে ছোট, তো তার কাছে ক্ষমা চাওয়ার নেই। তাকে বলবো ভুল বুঝিস না, যেটা হয়ে গেছে হয়ে গেছে, যেটা হতে চলেছে শুধু সবটা ছেড়ে দে ম্যাডামের ওপরে, কারণ ম্যাডামের কাছে আমি এই কেসটা নিয়ে আমি নিজে গেছি। তাই আমি একটা কথাই বলবো, ম্যাডাম ভুলটা ভুল ঠিকটা ঠিক সাজেশান করবে, আর তার জন্য অবশ্যই তোমাদের সহযোগিতা দরকার, সব্বার সব্বার সহযোগিতা দরকার। তোমরা ভুলটা ভুল বলছো, আমি লাইভটা পুরো দেখি, পুরো দেখি ম্যাডামের যে লাইভটা আছে সেই লাইভটা আমি পুরোটাই দেখছি। সেখানে দাঁড়িয়ে ভুল, যাদের ভুল মনে হয়েছে ভুল বলছে, যাদের ঠিক মনে হয়েছে ঠিক বলছে। তো আমার এখানে কোনো রকম কিছু বলার নেই, আমি পুরো টোটালটাই ছেড়ে দিয়েছি ম্যাডামের হাতে। তবে এই ভিডিওটা যার জন্য করা, ভিডিওটাতে যখনই আমি যার কাছে যাওয়ার চেষ্টা করেছি, যখনই যার কাছে গেছি, আমি ছোটো ছোটো ক্রিয়েটারের কথা বলছি না, কারণ সেই ক্রিয়েটাররা তাদের নিজেদের চ্যানেল দাঁড় করানোর জন্য বা তাদের দু পয়সা ইনকামের জন্য বা তাদের সংসারের সন্তানদের কীভাবে চালনা করবে বা তাদের মুখে কীভাবে খাবার জুটিয়ে দেবে তাদের একটা রাস্তার দরকার, তাই তারা আজকে বড় বড় ক্রিয়েটারদের ধরেই আজকে দুটো পয়সা ইনকামের চেষ্টা করছে। আমি তাদের কথা বলছি না। তো আমার একটাই কথা যে যেটা হবে, যেটা হতে চলেছে সেটা পুরোটাই তোমাদের তোমাদের উপরে ছেড়ে দিচ্ছি, তোমাদের ভালোবাসা, তোমরা ম্যাডামকে যতটা ভালোবাসবে তোমরা সেই ভালোবাসাটা দিয়ে ম্যাডামের উৎসাহ দিয়ে ম্যাডামের কাজটা ম্যাডামকে করতে দাও। আর একটাই বলবো যে সবসময় সুবিচারের জন্য কিন্তু আমরা মানে প্রশাসন বলো বা উকিল বলো, যার কাছেই বলো, নেতা বলো, আমরা সুবিচার পাওয়ার জন্য যাই। আমরা কিন্তু যে এটা জটিলতা হোক বা এটা কোনো রকম নোংরা দিকে যাক, সেই জন্য কিন্তু আমরা যাই না। আমরা যাই শুধু তার সুবিচারের জন্য বা সেটা বন্ধ করার জন্য। নিশ্চয়ই আজকে ম্যাডামের কাছে আমি নিজে ছুটেছি জাস্ট এটা বন্ধ করার জন্য, আর জাস্ট এই সংসারটা কিভাবে কি করলে ভালো হয় সের জন্য আমি ছুটেছি। আর সেখানে ম্যাডাম কালকে যে একটা লাইভ করেছে পাবলিক তোমাদেরকে নিয়ে, যে তোমাদের কী রিয়াকশান বা তোমাদের কাল কাকে লিগাল আনলিগাল মনে হয়েছে সেটা নিয়ে তোমাদের কাছে মন্তব্য রেখেছে, তোমরা সেটাতে যে যার মতে মন্তব্য দিয়েছো, তো সেটা ম্যাডাম বুঝে নেবে ম্যাডামের কাছে। আর সবথেকে বড় কথা, আমি যখনই যার কাছে গেছি তাকেই শুনতে হয়েছে যে আমি নাকি পয়সা খাইয়ে বা আমার হাজব্যান্ড পয়সা খাইয়ে সবাইকে কিনে রেখেছে। যেমন ক্রিয়েটারকে, যে ক্রিয়েটার আমাকে আমাদেরকে ভালো বুঝেছে, যে ক্রিয়েটার ওই তরফকে ভালো বুঝেছে, তাদের তরফ থেকে তারা ভিডিও নামিয়েছে, অজস্র অজস্র নোংরা ভাষা আমাকে শুনতে হয়েছে। কিন্তু তখন তো আমি কোনো জায়গায় বলিনি যে আমি কাউ কেউ কাউকে পয়সা খাইয়ে রেখেছে, না, সেটা সেই ক্রিয়েটারের ব্যাপার। সে বড় ক্রিয়েটারের হয়ে বলবে, এই ক্রিয়েটারের হয়ে বলবে কি ওই ক্রিয়েটার, আমি ভুল বলে ফেলছি কোনোটা, যেটা ঠিক বলছি তোমরা বলবে। তো ভিডিওটা একটু বড় হয়ে যাবে আজকে, ভিডিওটা এই কারণেই করা, আমি কোনো রান্নার ভিডিও দেবো না, আমি জাস্ট এটা তোমাদের সাথে একটা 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 যে কালকে কথা উঠেছে আমি সেই কথাটাই শেয়ার করবো, তার আগে কিছু কথা বলে নাও তাই বলছি। তো আমি ক্রিয়েটারকে পয়সা খাইয়েছি সেটা গেল, তারপরে আমি উকিলকে পয়সা খাইয়েছি সেটা গেল। এমনিও উকিল তোমরা জানো একটা ফাইল করতে গেলে তোমাদের কিছু টাকা দিয়ে তবে ফাইলটা শুরু হয়, তো সেটার কথা আমি বাদ দিলাম। আমি থানাকে টাকা খাইয়েছি, সেটাও চললো এতদিন ধরে। তো আমি এখন নাকি ম্যাডামকে পয়সা খাইয়েছি, মানে এই বাবলি ম্যাডামকে। তো সবার প্রথমে বলবো, আমি এত টাকা ইনকাম করি না যে আমি এত মানুষকে পয়সা খাইয়ে ক্রিয়েটার থেকে শুরু করে ম্যাডাম অবধি আমি পয়সা খাইয়ে কাউকে রাখতে পারবো। কারণ যদি আমি এতটাই পয়সা ইনকাম করতাম তাহলে আমার সংসার, সন্তান সব কিছু, তারপরে লোকজন আসা থেকে সব কিছু সামলে আমি যদি এদের পয়সা খাওয়াতে যাই তাহলে হয়তো আমাকে আজকের দিনে বাটি হাতে রাস্তায় বসতে হতো। তো সেই জায়গা থেকে আজকে আবারও আমাদের নিয়ে কিছু কথা বলার জন্য, মানে আমি যেহেতু গেছি, দেখো আমার প্রবলেম, আমার প্রবলেমের জন্য আমি একটা ডাক্তারের কাছে যেতেই পারি যে ডাক্তার আমার এই রোগটা হয়েছে, আমার এই রোগটা সুস্থ করুন, সে ওষুধ দেবে, সে আমাকে কীভাবে কোন ওষুধটা দিলে কোন ওষুধটাতে আমার চার্জ করলে আমি ভালো থাকবো, সেই সাজেশানটাই সে দেবে। তো ম্যাডাম রীতিমতন আমার একটা ডাক্তার, তো আমার এখন একটা রোগ হয়েছে, আমি সেই রোগটার জন্য আমি ডাক্তারের কাছে গিয়ে উঠেছি। তো সেখানে তো ডাক্তারের যেটা ভিজিট নেওয়ার সেটা তো ডাক্তার নেবে, সেখানে অবশ্যই কারও বলার নেই। এবার তাকে যে আমি পয়সা খাইয়ে আমার তরফ থেকে বলাচ্ছি, এটা যে বলছে বা যারা বলছে ভুল বলছো, এইসব এইসব মন্তব্য করো না। একটাই কথা বলবো, যেটা সত্য, যেটা হওয়া উচিত সেইটার পাশে দাঁড়াও, আর যেটা হতে চলেছে, যেটা ম্যাডাম ডিসিশান নিচ্ছে সেইটার পাশে দাঁড়াও, ম্যাডামের সাথটা দাও যাতে ম্যাডাম এই এই নোংরামোটা বন্ধ করতে পারে, সেটাই বলবো। আর আরেকটা কথা, কালকে ম্যাডামের মানে যে লাইভে বলেছে, আমি আজকে সেই প্রশ্নটারই উত্তর দেব। এই প্রশ্নটা হচ্ছে যে রিমির বাচ্চা নষ্টর মা কেন করলো? তো এই প্রশ্নটার জন্য এই এই ভিডিওটা আমি সবাইকে ট্যাগ করব। সবাইকে বলতে আমি প্রশাসনকে ট্যাগ করব, আমি ম্যাডামকে ট্যাগ করব, আমি অ্যাজ এ ক্রিয়েটার হিসাবে ট্যাগ করব। তো সবাইকেই আমি ট্যাগ করব। এই উত্তরটা, এই যে উত্তরটা আমি দিচ্ছি, এই উত্তরটা যদি ভুল হয়ে থাকে আমাকে কমেন্ট করবেন, আর যদি আমার ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে শাস্তি দেবেন, ঠিক আছে? তার জন্যই আমার আজকে এই ভিডিওটা করা। তো ওখানে যে আমি প্রশ্নটা, আমি ভিডিওটা পুরোটাই দেখেছি, দেখতে দেখতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে কি হয়েছে আমি সকালবেলায় দেখলাম। যাই হোক, একটা বাচ্চা কেন নষ্ট হয়েছে, সবার প্রথমে বলবো আমরা একটা আমরা একটা মানুষ, সবার প্রথমে আমরা একটা মানুষ, আমাদের আগে সুস্থ থাকা দরকার। আমরা যে একটা বাচ্চাকে সুস্থভাবে জন্ম দেব তার জন্য আগে মাকে সুস্থ থাকতে হবে, তারপরে একটা বাচ্চাকে সুস্থভাবে জন্ম দেওয়া, তারপরে তার লালন পালন করা, এটা হচ্ছে একটা মায়ের কাজ। তো সেখানে দাঁড়িয়ে যখন সেই জায়গাতে জানতো যে যখন বিয়ে হয়নি, একটা কেস কেস ব্যাপার নিয়ে চলছে, তো সেই কেসটার সময় কিন্তু আমার ওখানে উকিলের কাছে সব পেশ করা ছিল যে যেহেতু মেয়েটার একটু নার্ভের প্রবলেম হলে যে মানুষ পাগল হয়ে যায়, এটা যারা বলছে তারা প্রুফ অবশ্যই ম্যাডামের কাছে দেবে যে ও পাগল কিনা। কারণ অবশ্যই আমিও রেগে গিয়ে এই কথাটা বলেছি, আমারও ভুল সেই তরফ থেকে, কারণ এর কোনো প্রমাণ নেই, এটা রেগে গিয়ে বলেছি। আর তারা যে অন ক্যামেরা এসে বলছে ও পাগল, তাদের প্রুফ ম্যাডাম নেবে। তো আমার তো প্রত্যেকটা ডাক্তারি সার্টিফিকেট রয়েছে, এই ভিডিওটা আমাদের ডাক্তার পর্যন্ত দেখবে, কারণ ডাক্তার প্রত্যেকটা ভিডিও দেখে। আর তার জন্য ডাক্তার যে ট্রিটমেন্ট করছে, ডাক্তারের অবশ্যই দেখা দরকার যে এই মেয়েটা কীভাবে কীভাবে সুস্থ হচ্ছে, কীভাবে আবার অসুস্থ হচ্ছে, তাকে তো কন্ট্রোল করতে হচ্ছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মেয়েটা যখন ওই কেস কেস ব্যাপারে চলছিল, তখন কিন্তু আমরা সব রকম ডাক্তারি ট্রিটমেন্ট আমরা কোর্টে পেশ করেছিলাম। কোর্টে পেশ করা মাত্র ওরা কিন্তু জানতো, জানা সত্ত্বেও যখন মেয়েটাকে বিয়ে করলো, তাদের দরকার ছিল কি যে ওকে ডাক্তার ট্রিটমেন্ট করা। সেখানে দাঁড়িয়ে ওর কোনো রকম ট্রিটমেন্ট হয়নি, কোনো রকম ডাক্তারি ট্রিটমেন্ট হয়নি। তো যাই হোক, ট্রিটমেন্ট না হোক, যেই ওষুধগুলো চলছিল সেই ওষুধগুলো চালানোর দরকার ছিল, তো সেই ওষুধগুলো ওকে চালানো হয়নি। আর আমরা একটা নার্ভের পেশেন্ট, সবার প্রথমে আমি যদি ভুল বলে থাকি ভুল, যদি ঠিক বলে থাকি ঠিক উত্তর দেবে। সবার প্রথমে আমরা যে, আমি এখন যেই পজিশনে আছি, আমিও নার্ভের ওষুধ খাই, সেই পজিশনে আমি যদি একদিন নার্ভের ওষুধ না খাই, আমি আমার আমার যে কী মানে অবস্থা হয় সেটা আমি বুঝতে পারি। আর যারা যারা নার্ভের পেশেন্ট আছে তারা তারা অবশ্যই এই উত্তরটা দিও যে নার্ভের ওষুধ যদি একদিন থেকে দুদিন চার্জ না করলে তখন তার অটোমেটিক মাথাটা গরম হবে, অটোমেটিক রাগ এসে যাবে, অটোমেটিক তার সে কী ডিসিশান নিতে চলেছে সেটা মানে হবে না, মানে ডিসিশানটা নিতে পারবে না ঠিকঠাক, মানে কোনটা ঠিক কোনটা ভুল ওর সেই ডিসিশানটা নিতে পারবে না। তো সেই জায়গা থেকে ও মাস দুয়েক তিনেক ও কোনো রকম ওষুধ চার্জ হয়নি। তখন যখন আমার কাছে এসে সবাই ওই যে আজকে আমি নামটা নিতে বাধ্য হচ্ছি, জয়শ্রী, জয়শ্রী যে ভিডিওটা করেছে যে আমার কাছে কনফারেন্স এসছে, যেহেতু আমার ফল্টে ভিডিও করতো, তাই কনফারেন্সে যখন আমার সাথে আমার মেয়ের হেল্প করার জন্য আসে, তো আমি রীতিমতন ভাবি যে না, মেয়েটার ট্রিটমেন্ট চলছে না, তো সেখানে দাঁড়িয়ে মেয়েটাকে ডাক্তার দেখানো অবশ্যই দরকার। কারণ সেই মুহূর্তগুলো, সেই ভিডিওগুলো আমার কাছে আছে, আমি ম্যাডাম আপনাকে পাঠাবো, দেখে নেবেন। তো সেই টাইপে সেই সময়টায় যে মেয়েটার যে কী পরিস্থিতি ছিল, ওষুধ না চার্জ করলে যা পরিস্থিতি, তার উপরে মেন্টালি হ্যারাসমেন্ট, বাড়িতে অশান্তি, মানে প্রচুর প্রচুর পরিমাণে চলছে। তা সেই জায়গা থেকে আমি চেয়েছিলাম এটাকে সুস্থ করব। তা সেই জায়গায় আমি ডাক্তার ট্রিটমেন্ট করাই, তাকে সুস্থ করি। তা তখন দাঁড়িয়ে যখন আমি শুনতে পারি যে সুস্থ তখন হয়নি, জাস্ট ডাক্তার দেখাবো, ঠিক আছে, ডাক্তারও দেখায়নি, আমি একটু এগিয়ে গেছিলাম, পিছিয়ে যাচ্ছি আবার, তো ডাক্তারও দেখায়নি। তখন আমি দেখলাম ও বল, ওর কাছ থেকে আমি শুনলাম ও প্রেগনেন্ট। তখন আমি চিন্তা করলাম যে আগে মাকে সুস্থ করতে হবে, একটা মা সুস্থ থাকলে তবে একটা দশ মাস একটা সন্তানকে পেটে ধারণ করতে পারবে, তারপরে তাকে জন্ম দিতে পারবে। জন্ম দেওয়ার পরেই যে মার দায়িত্ব চলে যাচ্ছে তা নয়, সেই মেয়ে ছেলে মেয়েটা আজ অবধি আজ অবধি যে আমি যে জায়গায় দাঁড়িয়েছি, আমরা তো সন্তানের দিকেই তাকিয়েই দাঁড়িয়ে আছি, তো সেই মাটাকেও কিন্তু সেই অবধি সেই সন্তানের উপরে তাকিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। তার উপরে তার ওরকম সমস্যা চলছে, তার হাজব্যান্ড আজ আছে কাল নেই, কাল আছে পরশু নেই, তো <coughs> সরি, সেখানে দাঁড়িয়ে সেই বাচ্চাটা জন্ম দেওয়ার পরে সে যে বাবা হারা হবে না, সে যে আমার সন্তানের মতন হবে না, সেই দায়িত্বটা কে নেবে? সেই সন্তানটা কি শুধু মাকে পাবে? সেই সন্তানটা কি বাবাকে হারাবে? আমি সেই ডিসিশানটা নিয়ে উঠতে পারছিলাম না, কারণ একটা সুস্থ মানুষ জন্ম দিক, তারপরে তার বাবা মা মিলে সুস্থভাবে তার সন্তানকে বড় করুক, এটাই ছিল আমার ধারণা। আমি চাইনি যে আজকের দশা যে আমার হয়েছে সেই দশাটা আগামীকাল আমার মেয়ের হোক। তো যখন চিন্তা করবো যে না, স্বামী স্ত্রী দুজনের মিল হয়েছে, দুজনে ভালোভাবে আছে, তখন সুষ্ঠু সুস্থভাবে একটা বাচ্চা জন্ম দিক বা বড় করুক, এটাই চেয়েছিলাম। তাই জন্য আমি তখন কিন্তু এমন কোনো ব্যাপার ছিল না যে এত মাস হয়ে গেছিলো তা না, জাস্ট ধরা পড়েছিল। সেটা ওষুধের দ্বারাই, মেয়ের পারমিশন ছাড়া কোনো কাজই হয়নি। আমি আমি কেমন, এমনকি আমার মা অবধি যখন ওষুধটা ওষুধটা ওই আমাকে বলেছিল যে আমাকে এনে দাও মা, এই আমি আর পারছি না, মানে এমনিও মেন্টালি হ্যারাসমেন্ট, তার উপরে শরীরের অবস্থা খারাপ, তার উপরে যদি ওটা আসে সেটার একটা শরীরের ধকল, সেই নিয়ে মেয়েটা যে পরিস্থিতিতে ছিল তখন বাধ্য হয়ে আমি মেয়েটাকে বাঁচাতে চেয়েছি যে মেয়ে যদি বাঁচে সন্তান পরে হবে, অবশ্যই হবে, সন্তান হবে। আমারও কি শখ করে না আমি দিদা হবো, তোমাদের কাকুরও কি শখ করে না দাদু হবে? তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আগে আমরা সুস্থ করতে চেয়েছি আমার মেয়েকে, যে মেয়ে সুস্থ হোক, মেয়ে সুস্থ হলে আগামী দিন ঠিক সন্তান হবে, ঠিক আমরা দাদু দিদা হবো। তাই জন্য আমি জাস্ট একটা ওষুধ, একটা ওষুধে বুঝতেই পারছো একটা ওষুধে কাজ হয়, কারণ বেশি দিন না হলে তো সবে জাস্ট মানে জিনিসটা ধরা পড়েছে, ওষুধটা চার্জ করেছে, তো সেটা পুরোটাই যে সন্তান ধারণ করবে তার পারমিশন ছাড়া এটা কেউ করতে পারে না, সে রীতিমতন নিজে পারমিশন দেওয়াতেই, নিজে বলাতেই এই কাজটা হয়েছে। তো যদি আমি ভুল করে থাকি, যদি আমি ভুল বলে থাকি, অবশ্যই আমাকে কমেন্ট করো যে মা সুস্থ হয়ে বাচ্চা ধারণ করা বা বাচ্চা পালন করা উচিত, না মা অসুস্থ থেকে বাচ্চাকে জন্ম দিয়ে মা সেই বাচ্চাকে অনাথ করে দেওয়া সেটা উচিত। তো অবশ্যই যদি আমি ভুল বলে থাকি তোমরা অবশ্যই কমেন্ট করো। আর এটা দিদি, ম্যাডাম, সরি দিদি বলে দিচ্ছি বলে, তো ম্যাডাম আপনাকে আমার একটাই রিকোয়েস্ট, আমি যেহেতু এখন গিয়ে পৌঁছাতে পারছি না আর ফোন ধরার মতন পরিস্থিতিতে নেই, আমি জানি আপনি যে পজিশনে পড়ে গেছেন, আপনার আমার যেরকম পজিশন চলছে কন্টিনিউ ফোন, তার থেকে ডবলের ডবল ডবল তিন ডবল ফোন আপনার আসছে, আপনার শরীর, আপনার সুস্থ রাখুন। আর আপনি বিশেষ করে একটু নিজের যত্ন নিয়ে তবেই কেসটা লড়বেন, কারণ এই কেসটা লড়তে গেলে যে লড়বে তা সে অসুস্থ হয়ে পড়বে, কারণ তার প্রচুর মেন্টালি হ্যারাসমেন্ট হবে। তাই জন্য বলবো যে আপনি নিজে ট্রিটমেন্ট করে নিজে ভালো থেকে নিজের ভালো থাকা দেখে তারপরে এটা ঠান্ডা মাথায় চিন্তাভাবনা করবেন। আমি যদি ভুল বলে থাকি আমাকে অবশ্যই বলবেন, যে ক্যামেরায় বলবেন, ঠিক আছে? কারণ আমি যা হচ্ছে ক্যামেরায় হচ্ছে, ক্যামেরাতেই বলবেন। আমি ওই জন্য ক্যামেরাতেই আজকে এই উত্তরটা দিলাম, যেহেতু আপনি জানি না কবে ডাকবেন, তবে গিয়ে আপনার সামনে হয়তো বলবো, কিন্তু প্রশ্নটা যেহেতু কালকে উঠেছে তাই জন্য আজকে আমি এই ভিডিওটা করলাম, করতে বাধ্য হলাম। তো চলো, যদি ভুল করে থাকি আবারও ক্ষমা চাইছি, যদি ভুল বলে থাকি আবারও ক্ষমা চাইছি যে আমি ভুল, হ্যাঁ আমি মানুষ হিসাবে আমি একটা মানুষ, আমি ভুল করতেই পারি, মানুষ ভুল করে, মানুষই তার সংশোধন করে। তার জন্য আজকে নিজে সংশোধন করতে পারিনি বলেই আমি সবার কাছে গিয়ে মানে ভিক্ষে চাওয়ার মতন গেছি যে আমার এই সংশোধনটা করার জন্য। তো যদি ঠিক হয়ে থাকে তোমরা সাথ দিও ম্যাডামের, আর যদি ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করো। তো চলো, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, আমার জাস্ট ভিডিওটা এটুকু তোমাদের সবাইকে জানানোর ছিল তাই করলাম। আমি এরকম ধরনের ভিডিও করতেও চাই না। আর প্রথমত আমার আমি রোজ দুটো তিনটে ভিডিও নামানোর মতন নয়। হ্যাঁ, যদি আমি বাইরে বেরোই তবে আমার ছোটো ছোটো ব্লগ দেখতে পারো বা আমার ভিডিও রিলস দেখতে পারো, এসব দেখতে পারো, কিন্তু আমি কোনো রকম বড় ভিডিও একটাই দিই, একটাই আমার রেগুলার ভিডিও। তো লাইভেও আমি সেরকম ঠিকঠাক আসতে পারি না। তো আমি আর সেরকম কিছু বলতে চাই না। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে আমার যদি সেরকম মনে হয় যে আমি আবার কিছু প্রশ্নের উত্তর দেবো, অবশ্যই তো আসবো, কিন্তু আমি চাই না এইসব নিয়ে নোংরামো ভিডিও করতে। তো চলো ভিডিওটা এইটুকুনি, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আজকের মতন টাটা, লাভ you all.